I'm sorry.
IShowSpeed মাত্র সতেরো বছর বয়সে বাবা হওয়া এই বেটা এমন এক কন্টেন্ট ক্রিয়েটর যাকে পাগল বলে নাই এমন মানুষ পাওয়া বড়ই মুশকিল। কিন্তু কিভাবে সে এত বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠলো আর তার আসল পরিচয়টাই বা কি? আমাদের আজকের গল্প আইশো ক্রেজি স্পিড। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ishowspeed, যার পুরো নাম ডেরিন জেসন ওয়াটকিন্স জুনিয়র, দু হাজার পাঁচ সালে আমেরিকায় জন্মগ্রহণ করে এই পাগল। ছোটবেলা থেকে স্পিড ছিলেন এক গেমিং পাগল। দু হাজার ষোলো সালে তার বয়স যখন মাত্র এগারো বছর, সে তখন একটি ইউটিউব চ্যানেল খুলে যার নাম দেয় ishowspeed। আর তখন থেকেই তাকে সবাই স্পিড নামে চিনতে শুরু করে। কিন্তু স্পিড প্রথমে তার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতো না। দু হাজার সতেরো সালে সে তার ইউটিউব চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করতে শুরু করে, কিন্তু তখন তার ইউটিউব চ্যানেলে ভিউ আসতো মাত্র দুই থেকে তিনটা। কিন্তু তার মা তার এই পাগলামো একদমই পছন্দ করতো না এবং দুই হাজার আঠারো সালে তার মা তাকে একদমই বাসা থেকে বের করে দেয়। কিন্তু দুই হাজার একুশ সাল হয় তার জন্য গেম চেঞ্জিং একটা ব্যাপার। লাইভ স্ট্রিমে সে যখন তার অরিজিনাল রিয়াকশন, ক্রেজিনেস, চিল্লাপাল্লা শুরু করে, তখন পাবলিক সেটা প্রচন্ড রকম পছন্দ করতে শুরু করে। এবং ঠিক একই সময়ে সে যখন ক্রিস্টিয়ানো রোনালদোর নাম ভুল উচ্চারণ করে, তখন সে দাবালনের মতো viral হতে শুরু করে এবং এপ্রিল একুশে তার চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা এক লাখ ছাড়ায় এবং তারই মাত্র দুই মাস পরে জুনের মধ্যে তার চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা ওয়ান মিলিয়ন হয়ে যায় এবং তার চ্যানেল ishowspeed বিশ্বের সবচেয়ে ফাস্ট গ্রোথ ইউটিউব চ্যানেলের লিস্টে চলে আসে। সে এরপর বিভিন্ন জায়গায় ট্রাভেলিং এর ভিডিও আপলোড করতে শুরু করে। তার ক্রেজিনেস, অদ্ভুত আচরণ পাবলিক এতই পছন্দ শুরু করলো যে বড় বড় তারকারাও তার সাথে কোলাব করতে শুরু করলো। আর এইসব দেখে আপনার মনেই হতে পারে তার স্পিড অনেকটাই বেশি। আসলেই তার স্পিড অনেক বেশি এবং বাবা হতেও তার স্পিড অনেক বেশি। মাত্র সতেরো বছর বয়সে সে একজন কন্যা সন্তানের বাবা হন। তার এই অ্যাথলেটিক স্কিল দেখে উসাইন বোল্ট দুই হাজার আঠাশ সালের অলিম্পিকের জন্য তাকে ট্রেন আপ করার জন্য প্রপোজ করে। আর আমরা হয়তোবা দুই হাজার আঠাশ সালে তাকে অ্যাথলেটিকের কোনো একটা টুর্নামেন্টে দেখতে পাবো। আর এখানে সব থেকে ভালো বিষয় হচ্ছে তার মা তাকে বাসা থেকে বের করে দিলেও সে যখন ইনকাম করতে শুরু করে, প্রথমেই সে তার মাকে একটা বাড়ি কিনে দেয়। আর বর্তমান তার নেট ওয়েট এক মিলিয়ন ডলার, যা প্রায় বাংলা টাকায় একশো বাইশ কোটি টাকা। তো বন্ধুরা, এই ক্রেজি আইশো স্পিডকে আপনিও একটা নাম দিয়ে যাবেন, আর সেই নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।